আমাদের দেশে লোকজন শীতে রীতিমতো কাঁপছে, আর এদিকে অস্ট্রেলিয়াতে আমরা মানে আমাদের অবস্থা গরমে পুরো কাহিল। আর এই গরমে কিছুই খেতে ঠেতে ইচ্ছা করে না, তাও তো রান্না করতে হবে, খেতে হবে। বাগানে গিয়ে দেখি আজকে কি কি তোলা যায়। পুঁই শাকের অবস্থা দেখো, রীতিমতো কীভাবে ছড়িয়েছে, পুরো ভরে গেছে। এই পুঁই শাক আজকে কাটতেই হবে, না কেটে উপায় নেই। চলো তাহলে আগে পুঁই শাকই কাটা যাক। কোন দিক থেকে যে শুরু করি বুঝতেই পারছি না, মানে চারিদিকে রীতিমতো ছড়িয়ে গেছে। তাও তো ব্রিসবেনে অনেক কম, মানে 35-34 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এখানে। মেলবোর্ন, সিডনিতে রীতিমতো হিট ওয়েভ চলছে, ওখানে 40-45-এর চলছে টেম্পারেচার। ডগাগুলো দেখো কি সুন্দর, গাছে প্রচুর করলাও হয়েছে। আর এই গরমকালে করলা খেতে বেশ ভালো লাগে, মানে তিতোর ডালটা কিন্তু দারুণ লাগে। তবে শুধু তিতোর ডাল কেন, আম ডালও কিন্তু গরমকালে ভীষণই ভালো লাগে। তবে আমাদের গাছে এখন যে 5টা আম রয়েছে সেগুলো এখন সব পাকতে শুরু করেছে। কি সুন্দর দেখো আমের রং, বেশ লালচে গোলাপি টাইপের। আর এই আমটা দেখো যে পাকছে, যে রীতিমতো বোঝা যাচ্ছে হলুদ হয়ে গেছে। আর তো গরমকালে শুক্তো খেতে ভীষণই ভালো লাগে। করলা রয়েছে, বেগুনও রয়েছে শুক্তোর জন্য, কিন্তু সজনে ডাঁটা আর কাঁচকলা যেটা না দিলে শুক্তো অসম্পূর্ণ, তো সেগুলো এখনও তোলার পর্যায়ে হয়নি, এখনও ছোট রয়েছে, আরও কয়েক উইক ওয়েট করতে হবে তার জন্য। লঙ্কাও কয়েকটা তুলে নিই, গাছে প্রচুর লঙ্কা রয়েছে এখনও। ভেন্ডি গাছগুলো বেশ বড় হতে শুরু করেছে আর ভেন্ডিও হচ্ছে। এত সবজি হয় খাওয়ার লোক নেই, তার ফলে প্রচুর নষ্টও হয়। যদি কাউকে দেওয়ার হয় অবশ্যই দিই, কিন্তু সবসময় তো সবাইকে দিয়ে ওঠা সম্ভব হয় না, অনেকে নিতে চায় না, অনেকেই আছে যারা এগুলো খায় না। তো আমাদের দেশ হলে তো এই সমস্ত বোধহয় কিছুই নষ্ট হতো না, কিন্তু এখানে অস্ট্রেলিয়াতে সেটা হয়, ভীষণ রকমভাবেই নষ্ট হয়। তো নিজেদের যতটা প্রয়োজন ততটা ব্যবহার করি। আর এটা ভাল লাগে যে বিদেশে এসে ওই প্রবাসে বিদেশের মাটিতে নিজের দেশের নিজেদের পছন্দের সবজিগুলো গ্রো করছি এবং সেগুলো নিজে হাতে তুলছি, খাচ্ছি রান্না করে। তো সেটা দেখতে বা সেটার ফিলিংসটা কিন্তু সত্যি অন্যরকম, ভালো লাগা, ভালোবাসার জায়গা এই বাগানটা। ভেবেছিলাম বাগানে এসে কয়েকটা পুঁইশাক তুলবো, আর দেখো কত পুঁইশাক হয়ে গেল। তো তোমাদের কারো বাড়িতে যদি অনুষ্ঠান হয় কিংবা পুঁইশাক খাওয়ার যদি ইচ্ছা হয় তাহলে জানিও, অস্ট্রেলিয়া থেকে পুঁইশাক পাঠাবো। উফ, কত পুঁইশাক। আমাদের এক ফিজি ইন্ডিয়ান প্রতিবেশী আছে, তো ভাবছি ওদেরকেও কয়েকটা পুঁইশাক দিয়ে দিই, ওরাও তাহলে খাবে।